কোটি টাকার প্রশ্ন, কে হবেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী? মহাজুতি তিন শিবিরই মুখ্যমন্ত্রী পদের দাবিদার। বিজেপি চাইছে দেবেন্দ্র ফডণবীসকে, শিবসেনা চাইছে একনাথ শিন্ডেকে, আর এনসিপির দাবি অজিত পাওয়ারকে মুখ্যমন্ত্রী করা হোক। কন বনেগা মুখ্যমন্ত্রীর এই দ্বন্দ্ব মেটাতে এবার দিল্লির দরবারে তিন শিবির। সূত্রের খবর, আজই মহাজোটের তিন শরিক দলের সদস্যরা দিল্লি যাচ্ছেন, দেখা করবেন অমিত শাহের সঙ্গে। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গেও দেখা করতে পারেন। মুখ্যমন্ত্রীর লড়াইয়ে আপাতত পাল্লা ভারী দেবেন্দ্র ফডণবীসেরই। শোনা যাচ্ছে, এনসিপির তরফে প্রথমে অজিত পাওয়ারের নাম সুপারিশ করা হলেও রবিবার বৈঠকের পর তারা দেবেন্দ্র ফডণবীসকে মুখ্যমন্ত্রী বসানোর জন্য সমর্থন জানিয়েছে। তবে নিশ্চুপ একনাথ শিন্ডের শিবসেনা। তারা মুখ্যমন্ত্রী পদ নিয়ে টু শব্দও করেনি। তবে দলের অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে, একনাথ শিন্ডেকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন। একনাথ শিন্ডে নিজেও জয়ের প্রতিক্রিয়া জানিয়েছিলেন, রাজ্যবাসী লড়কি বেহেন প্রকল্পে ব্যাপক প্রভাবিত। তার প্রতিক্রিয়ায় ভোট বাক্সে দেখা গিয়েছে। সূত্রের খবর, সরকার গঠনের ফর্মুলা ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। মহারাষ্ট্রের নতুন সরকারের বিজেপি 24 জন মন্ত্রী থাকবে। একনাথ শিন্ডের শিবসেনা 12টি মন্ত্রীপদ পাবে। এনসিপিকে 10টি মন্ত্রিত্ব দেওয়া হতে পারে। এবারও এক মুখ্যমন্ত্রী, দুই উপমুখ্যমন্ত্রী ফর্মুলাই রাখার পরিকল্পনা রয়েছে মহাজোটের। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর নাম সামনে এলেই বাকি দুই দলের শীর্ষ নেতা যে উপমুখ্যমন্ত্রী হবেন তা স্পষ্ট হয়ে যাবে। Bureau report, RE news.